এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটা বড় কিন্তু মেঘ তৈরি হচ্ছে, স্থানীয় মেঘ, যেটা দক্ষিণবঙ্গে তুমুল ঝড় বৃষ্টি ঘটাতে পারে। এর পাশাপাশি চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকেও মেঘ তৈরি হচ্ছে। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও মেঘ তৈরি হচ্ছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই বৃষ্টিপাতের সঙ্গে। ইতিমধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এই বৃষ্টিপাত ধীরে ধীরে অগ্রসর হতে পারে পূর্ব দিকের জেলাগুলিতে। ঝাড়খণ্ডে ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এর পাশাপাশি আরও কিছু কিছু অংশে মেঘ তৈরি হচ্ছে। তো বেশ কিছু অংশে গরম অস্বস্তিকর আবহাওয়া জারি রয়েছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এছাড়াও পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মেঘ তৈরি হয়েছে এইটা কতদূর এগোতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বজ্র সেল কিন্তু ইতিমধ্যে তৈরি বিভিন্ন জায়গাতে কিন্তু আস্তে আস্তে আরও তৈরি হচ্ছে। তো এগুলো যত সময় গড়াবে ধীরে ধীরে কিন্তু এগোতে পারে এমন সম্ভাবনাই থাকছে। সুতরাং রাত পর্যন্ত সময়ের মধ্যে এটা অনেকটা এগিয়ে যেতে পারে। এছাড়া আরও যেটা বলবো যে ইতিমধ্যে নতুন করে মেঘ আমরা এখানে দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, যেটা এখানে জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকগুলোতে এবং দার্জিলিং, কালিম্পং সাইডেও ধীরে ধীরে তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই এলাকাতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এখন বিহার এবং সংলগ্ন আমাদের উত্তরবঙ্গেও মেঘ তৈরি হতে পারে, রংপুরের দিকেও হতে পারে। তো এই জায়গাগুলোতে কিন্তু পরিস্থিতি রয়েছে যে মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘের কিন্তু ভালোই ঘনত্ব রয়েছে এবং এগুলো বেশ বজ্রবিদ্যুৎ কিন্তু ইতিমধ্যে হচ্ছে। মুড়ি এগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে হচ্ছে। আমরা একটু দেখে নেব কতটা এগিয়েছে, একটু আমরা র্যাডারটায় দেখে নিচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখুন তো ইতিমধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে এইটা কিন্তু আস্তে আস্তে অনেকটা এগিয়েছে, দুমকা হয়ে মানে ঝাড়খণ্ড এবং বীরভূমের বর্ডার দিকে যাচ্ছে, যেটা চিত্তরঞ্জন হয়ে আসানসোলের দিক পর্যন্ত ইতিমধ্যে পুরুলিয়াতে প্রবেশ করে গেছে। আমরা যখন আমরা দেখাচ্ছি পুরুলিয়া, দেখুন ইতিমধ্যে মুড়ি, ঝালদা এগুলো কিন্তু ইতিমধ্যে ঢুকে পড়েছে, রঘুনাথপুর। তো এগুলো আস্তে আস্তে আরও এগোতে পারে এবং সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে, এবং সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে ঝড় হতে পারে। তো এইগুলো কিন্তু আস্তে আস্তে রাতের দিক করে যেতে পারে। যেটা আপনাদের বলেছিলাম যে যদি কোনো কারণে শুক্রবার বৃষ্টি না হয় শনিবারে কিন্তু হবে। যে সমস্ত এলাকাতে আবার শনিবারে হবে না, সেই সমস্ত এলাকাতে আবার রবিবারের দিকে অর্থাৎ দু তারিখের দিকে চান্স থাকতে পারে। এই দুটো দিনের মধ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে। আমরা আরও আলোচনা করছি কীভাবে কীভাবে কী হবে, পুরো বিষয়টিকে দেখাচ্ছি, দেখতে থাকুন। ইতিমধ্যে আমরা এইটুকু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা জানাতে থাকবেন যারা বিশেষ করে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে দেখছেন যে আপনার ওখানে এই মুহূর্তে কী অবস্থা রয়েছে। পাশাপাশি আমরা যেটা দেখবো যে উড়িষ্যা এবং সংলগ্ন এলাকাতেও কিন্তু ব্যাপক পরিমাণে মেঘ রয়েছে, এখানেও কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হচ্ছে। কারণ রয়েছে একটা এখানে অক্ষরেখা রয়েছে যারই প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং উত্তর পূর্ব ভারতেও কিন্তু প্রচুর পরিমাণে মেঘ ঢুকছে, জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে মৌসুমি বায়ু আকারে, ফলে সেখানেও বৃষ্টিপাত ইতিমধ্যে আরও হবে। বাকি জায়গাগুলো যেগুলো ফাঁকা রয়েছে, ঢাকা বা রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এগুলোতেও কিন্তু বিভিন্ন সময় আসবে। তিন তারিখ পর্যন্ত সময় রয়েছে যেখানে হতে পারে। আমরা সময় সঙ্গে পুরোটা দেখাবো। একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী কী সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন, একদম টাটকা আপডেট যেটা আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে যে পয়লা জুন থেকে দোসরা জুন পর্যন্ত কি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলি অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কিছুটা ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। তার মানে বিহার এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকগুলোতে ভালোই বৃষ্টিপাত হবে এখান থেকে বোঝা যাচ্ছে। এর পাশাপাশি ওয়াইড স্প্রেডের পর ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, যেখানে পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ চান্স থাকছে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এমনটা কিন্তু এখানে আবহাওয়া দপ্তর বলছে। এবারে দেখব এক তারিখ থেকে দু তারিখ সকাল পর্যন্ত আবহাওয়া দপ্তর কোথায় কোথায় বৃষ্টিপাতের কথা বলছে। বলছে ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, এইখানে কিন্তু বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। এর পাশাপাশি মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও কিছুটা প্রভাব থাকতে পারে, বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া এমন হতে পারে। এবারে এগুলো কিন্তু বিক্ষিপ্ত থাকবে এখান থেকে। আর এখানে যেটা রয়েছে যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে এবং মুর্শিদাবাদ, নদিয়ার পাশাপাশি হুগলির আশেপাশেও কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমের দিকে জেলাগুলি থেকে এটা এগিয়ে আসতে পারে, ফলে সম্ভাবনা থাকছে যে এই জেলাগুলিতেও প্রভাব পড়তে পারে। এবার আরও কিছুটা চান্স থাকছে যেটা ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এগুলো যদি হয় তাহলে এগুলো কিন্তু অনেকটা রাত হতে পারে, রাতের দিকে হতে পারে, এই সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখব যে দুই তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর কী বলছে। আবহাওয়া দপ্তর বলছে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি আলিপুরদুয়ারে, কোচবিহারে এখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ হেভি রেনফলের পাশাপাশি ভেরি হেভি রেনফল হতে পারে। এই সময়তে কিন্তু ঝড় বা বজ্রবিদ্যুৎ হবে না বলছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে একটু বিক্ষিপ্ত হতে পারে, তাই এখানে সতর্কতা দেয়নি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা যেহেতু রয়েছে ওয়াইড স্প্রেড, তাই এখানে বলছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, কিন্তু যেটা রয়েছে ঝড়ের তারতম্য হতে পারে। পশ্চিমের দিকে জেলাগুলিতে মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং ঝাড়গ্রাম, এগুলোতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। আর বলছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে দু এক জায়গাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো সুতরাং সম্ভাবনা থাকছে, হতে পারে। কীভাবে হবে এটা আমরা উইন্ডি থেকে দেখব। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখছিলাম যে মেঘ কিন্তু উঠছিল, প্রচুর পরিমাণে মেঘ উঠছিল এবং ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। যারা পশ্চিমের জেলা থেকে দেখছেন অবশ্যই জানবেন যে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান এবং বীরভূমের যে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা রয়েছে এখানে কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আরও কিছু মেঘ উঠছে, মেঘের ঘনত্ব ভালোই রয়েছে। আর যেটা বললাম যে উত্তরবঙ্গেও কিছুটা মেঘ উঠছে। এবারে আমরা দেখব যে এগুলো ফোরকাস্ট কী রয়েছে, যেটা আমাদের আগের আপডেটও কিছুটা বলেছিলাম যে এখানে কিন্তু বজ্র বিদ্যুতের হতে পারে এবং এখানে দেখুন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু হতে পারে, বীরভূমে হতে পারে, পশ্চিম বর্ধমানে হতে পারে, পুরুলিয়ার দিকে হতে পারে, বাঁকুড়ার দিকেও হতে পারে। এটা কিন্তু সম্ভাবনার মধ্যে থাকছে। এর পাশাপাশি কিছুটা যেটা উড়িষ্যার দিকে একটা মেঘ দেখা যাচ্ছে, যেটা কিন্তু ঝাড়খণ্ড, ঝাড়গ্রামে বা মেদিনীপুরের দিকে যেতে পারে। এবারে কতটা বাড়ছে তার উপরে নির্ভর করবে, কিন্তু রাতের পর্যন্ত সময় থাকবে। এবং উত্তরবঙ্গে যেটা বললাম রাত থেকে সকালের দিকে যেটা হবে, দার্জিলিং, কালিম্পং, বিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কাছাকাছি এবং বাংলাদেশের রংপুর, এর পাশাপাশি যেটা বলবো যে আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলিতে কিন্তু হবে এবং আসাম, মেঘালয়ে কিন্তু এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে রাত থেকে সকালে। এবং এখানে কিন্তু দেখবেন যে ভারী বৃষ্টিপাতও থাকবে। এই যে আমরা বজ্রবিদ্যুৎ দেখলাম, এই যে রাত থেকে উত্তরবঙ্গে কিন্তু দেখুন এখানে রয়েছে কিছুটা মালদা, এখানে রয়েছে কিছুটা বিহার, কিছুটা এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকগুলোতে দেখুন মাঝারি থেকে ভারী এবং সিলেটের দিকে কিছুটা শিলচর, ত্রিপুরার আশেপাশেও কিছুটা বিক্ষিপ্ত হবে, কারণ ওইদিকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল রয়েছে এবং সাত দিন কিন্তু উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে। তাই রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রবিবার রাতেও কিন্তু বৃষ্টিপাত ভালো হতে পারে। এখান থেকে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগে এবং কিছুটা ঢাকার উত্তর ভাগে এবং সিলেটের দিকে, তার পাশাপাশি আসাম, মেঘালয়ের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, সিলেট এই অংশগুলিতে এবং ত্রিপুরার দিকে। এবার এই যে রবিবার থেকে সোমবার এই যে আমরা দেখতে পাচ্ছি এইখানে কি হবে দেখুন। এবার এই যে এতগুলো দেখলাম আমরা বজ্রবিদ্যুৎ, এবার এখানটাতে একটু ভালো করে দেখুন, বৃষ্টিপাত ইতিমধ্যে ঝাড়খণ্ড থেকে ধেয়ে আসছে একদম ঝোড়ো হাওয়া সমেত। তো এটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা থাকছে যে বীরভূম এবং পশ্চিম বর্ধমান সংলগ্ন কিছু এলাকা, যেমন আসানসোল, রানীগঞ্জ, উখড়া, দুবরাজপুর, দুর্গাপুর এই এলাকার কাছাকাছি এলাকা এবং কিছুটা ঝালদার আশেপাশে এই রঘুনাথপুরের দিক হয়ে এবং যেটা সিউড়ি এবং কিছুটা রামপুরহাট এবং দুমকার এই যে এলাকা রয়েছে নলহাটি পর্যন্ত, এই এলাকাতে কোথাও কোথাও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বৃষ্টিপাতের সময়। এটা কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী ক্ষেত্রে একদম মুর্শিদাবাদ পর্যন্ত এবং এবং নদিয়া পর্যন্ত যেতে পারে, কারণ এটা বড় হলে যতটা এগোবে ততটা এগোবে, আর ছবির সঙ্গে একটু অদল বদল থাকতে পারে। এর পাশাপাশি যেটা উড়িষ্যার দিকে উঠেছে সেটা কিন্তু কিছুটা ঝাড়গ্রাম বা এখানে মেদিনীপুরের দিকে যেতে পারে। একটু বড় হতে পারলে পরের দিকে এগুলো কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, যেটা আপাতত বলেছে যে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, সব জায়গাতেই চান্স থাকছে। তাই এটা কতটা বড় হবে তার উপর নির্ভর করছে, যতটা শক্তি থাকবে বড় হতে পারলে, যেমন আগে বৃহস্পতিবার যেমন হয়ে গেছিলো সেরকম কিন্তু এখানে আমরা রবিবারের মধ্যেও দেখা যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। এবার রবিবার যদি কোনো কারণে নিচের দিকগুলোতে বৃষ্টিপাত না হয় তাহলে রবিবার একটা চান্স থাকছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রামের এই উপকূলবর্তী এলাকাগুলিতে, কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যে বা রাতের মধ্যে আসতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদ ওইগুলোতেও বৃষ্টিপাত থাকবে। এই যে এই দেখুন এইটা কিন্তু যেটা দেখা যাচ্ছে যে উড়িষ্যা, ঝাড়খণ্ড হয়ে এবং আমরা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে দিক হয়ে এটা খড়গপুর, মেদিনীপুর এদিকে দেখুন যাচ্ছে এবং কলকাতার আশেপাশেও কিছুটা বৃষ্টিপাত আশেপাশে যেতে পারে। সুতরাং এই খুলনার দিকেও বৃষ্টিপাত হতে পারে। তো বরিশালের দিকে একটু গরম অস্বস্তির ব্যাপারটা থাকবে, কিন্তু এই ব্যাপারটা থাকতে পারে এবং পুরো এলাকা জুড়ে কিন্তু দেখুন এই বিশাখাপত্তনম থেকে শুরু করে এই এলাকাতে বৃষ্টিপাত চলে আসতে পারে, এইটাই কিন্তু রয়েছে। এবং রাতের দিকে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত হবে, এইরকম করে একটা পরিবেশটা রয়েছে। এটা খুব বেশি বড় করবো না। এবং তিন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, হুগলি, খড়দা, পানিহাটি, হাবড়া, বনগাঁ, চাকদা, বান্দুয়া, শান্তিপুর, মুর্শিদাবাদ, ধুলাউড়ি কাছাকাছি পর্যন্ত, আলমডাঙ্গা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সুতরাং তিন তারিখ পর্যন্ত আপাতত এবং পশ্চিমের দিকের জেলাগুলিতেও দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হতে পারে। আগে পরে করে ধানবাদ থেকে শুরু করে ঝাড়খণ্ড হয়ে দেখুন উপ উপকূলবর্তী এলাকাতেও হতে পারে। তো তিন তারিখ থেকে চার তারিখের মধ্যে উত্তরবঙ্গে জোরালো বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু এবারে হচ্ছে, এটাও বোঝা যাচ্ছে। কিন্তু পাঁচ চার তারিখ পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাতগুলো এবারে কমে যেতে পারে দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গে চালু থাকবে, তাপমাত্রাটা একটু বেড়ে যেতে পারে সাত আট নয়ের মধ্যে। তারপর একটা নিম্নচাপ মতো আসতেও পারে, কারণ দেখুন জলীয় বাষ্পগুলো দেখুন এই যে বঙ্গোপসাগর থেকে বায়ু কিন্তু ঘুরে যাচ্ছে, একদম দক্ষিণবঙ্গের দিকে ঘুরছে। ফলে এই সময়তে আশা করা যাচ্ছে যে দশ তারিখের আশেপাশ থেকে আস্তে আস্তে একটা করে নিম্নচাপের হয়তো প্রভাব ধীরে ধীরে বা ঘূর্ণাবর্তের প্রভাব থাকতে পারে, যেটা হয়তো বৃষ্টিপাত আনবে এবং বারো থেকে পনেরো তারিখের আশপাশে হয়তো বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করাতে পারে বা দশ থেকে পনেরো তারিখের মধ্যে একটা সময় হতে পারে আপাতত। এটাই রয়েছে আপডেট। পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় নেই এবং নিম্নচাপ নেই, কিন্তু আসতে পারে নিম্নচাপ এবং এখন ঝড় বৃষ্টি শুরু হচ্ছে এটুকু বলা যাচ্ছে। সময় অপেক্ষা করতে হবে, আমরা পরবর্তী আপডেটে অবশ্যই লাইভে দেখবো যে এটা কতটা বাড়লো কি কমলো। রাত নটার আপডেট আমরা নিয়মিত লাইভ আপডেট অবশ্যই আপনাদের দেখাবো। ধন্যবাদ।